নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি, দুটো রেসিপি আমি শেয়ার করেছি, যে মাখানা মানে ড্রাই রোস্টেড মাখানা দিয়ে, Roasted Makhana দিয়ে কিভাবে দুটো রেসিপি বানানো যায় সেটাই দেখব। এখানে আমি কিছুটা মাখানা শুকনো খোলায় ভেজে নিচ্ছি, নিয়ে এটা দিয়ে আমি প্রথমে মাখানা চাট কিভাবে বানায় দেখাবো। তো এটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, অনেকে এটা ঘিয়ের মধ্যেও ভেজে নেন, তো ইচ্ছে করলে একটু ঘিয়ে ভেজে নিতে পারেন। এটা খুব মুচমুচে করে ভেজে নিতে হবে, হ্যাঁ। আর তারপরে এটা আমি নুন ছাড়াই ভেজে নিয়েছি, পরে যখন আমি এটা চাট তৈরি করব তখন নুন মেশাবো। তো একই রকমভাবে আমি পরে মাখানা রায়তা দেখিয়েছি, সেটার সময়ও কিন্তু এরকম ড্রাই রোস্ট করে নিতে হবে, মাখানাটা শুকনো খোলায় ভেজে নিতে হবে। ওটা আর আমি আলাদাভাবে দেখাইনি, এই একবারই দেখিয়ে দিলাম। এই যে এইভাবে দেখুন একদম মুচমুচে হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম একটু পরিমাণ মতো বিট নুন, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনেপাতা কুচি। এইগুলো আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে দিতে হবে, চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলা না থাকলে আমচুর দিয়েও করতে পারেন, তবে চাট মশলাটা হলেই ভালো হবে বেশি। তো এটা কিন্তু একটা ওয়েট লস রেসিপি, বিকালে স্ন্যাক্স হিসাবে এটা ব্যবহার করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর বিকেলবেলায় খেতে পারেন। আর এদিকে আরেকটা হচ্ছে গিয়ে মাখানার রায়তা, ওরকমভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি কিছু পদ্ম বীজের খই। তারপরে হচ্ছে দুশো গ্রাম দই আমি একটা পাত্রে নিয়ে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি শুকনো খোলায় ভেজে রাখা জিরে, জিরে গুঁড়ো আর একটু পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি, যে কোনো সল্ট দিলেই হবে। আর দিয়ে দিয়েছি এক চামচ মতো চিনি, দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে দিয়েছি। জিরেটা কিন্তু একটু কালো করে ভাজবেন, তাহলে গন্ধটা বেশি ভালো লাগবে। একটু কালো করে ভেজে সেটা গুঁড়ো করে নেবেন। শুকনো খোলায় আমি ভেজে ওই শিলে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এটার মধ্যে আমি ভেজে রাখা, শুকনো খোলায় ভেজে রাখা মাখানাগুলো দিয়ে দেব।
একই সঙ্গে যেহেতু দেখাচ্ছি ওইটা আর ভাজাটা আমি দেখাইনি, এটার জন্য কিন্তু আলাদা করে ভেজেছি আমি। ওটা তো একটা চাট দেখিয়েছি, আর এটা এই রায়তাটার জন্য আবার আলাদা করে ভেজেছি, ওইটা আর দেখালাম না, একই ভিডিও যেহেতু। তো এটা ভালো করে মাখিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে আমি একটু বেদানার দানা ছড়িয়ে দিয়েছি। এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, এটাও একটা ওয়েট লস রেসিপি। এটা ওই রায়তা রায়তা ওই ইয়ের সাথে, পোলায়ের সাথে বা ফ্রায়েড রাইসের সাথে এটা রাখতে পারেন, বা এমনিও খাওয়া যায়। ভাত খাওয়ার পরে যেরকম আমরা টক দই বা মিষ্টি দই খাই সেই রকমও খেতে পারেন লাস্টে। তো এই ছিল আমার দুটো সিম্পল এবং খুবই হেলদি রেসিপি। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।